আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা অল এলইডি ড্রাইভার সার্কিট তৈরি করে দেখাবো। যদিও আমি এর আগে সার্কিটটা তৈরি করেছি এবং বলেছিলাম আমি এটা পিসিবি বোর্ডের উপর কেমন করে আপনারা সেট আপ করবেন সেটাই আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা ডায়াগ্রাম আমার চ্যানেলে দেওয়া আছে, আমি সিম্পলভাবে যেভাবে করেছিলাম ঠিক সেটাই আপনাদের সঙ্গে আজকে এটা এই পিসিবি বোর্ডের ওপর লাগাবো। তো পিসিবি বোর্ডটা জানেন আপনারা এরকম দুই কোয়ালিটির হয়। তো আমি যে পিসিবিটা ইউজ করছি এটা এরকম টানা টানা লাইন বরাবর, আর কোনো কোনোটা আপনার খাঁজ খাঁজ আছে, আপনারা খাঁজ খাঁজ পিসিবিটা ইউজ করার চেষ্টা করবেন, তাতে ভালো হয়। এটা থেকে ওটা অনেক গুণে ভালো কাজ করা যায়। তো আমার কাছে এটা আছে, এটাতেই আমি কাজ করছি। তো আমি এখানে দেখেন 105K, আপনারা জে অথবা কে যে কোনোটা ইউজ করতে পারেন। তো আমি এখানে 250 ভোল্ট নিছি, আপনারা এখানে 450 ভোল্ট বা 400 ভোল্ট এটা ইউজ করতে পারেন, এটা ভালো হবে। তো এর সঙ্গে একটা 1 মেগা রেজিস্ট্যান্স এর দুই পা আমি এখানে দেখাই, যে ধরেন এটা আমাদের 1 মেগা এটা রেজিস্ট্যান্স, যদিও এটা 1 মেগা না। তো এই রেজিস্ট্যান্সটা ঠিক এভাবে, এর আগে আমি দেখাইছি এভাবে এটা সেট আপ হবে। তো ঠিক সেই রকম করে দেখেন দুই পা এই রেজিস্ট্যান্সে এবং ক্যাপাসিটারের সঙ্গে আমি এখানে সোল্ডারিং করে নিয়েছি। তো তারপরে এখানে দেখেন চারটা ডায়োড ব্যবহার করছি, 1N 4007, চারটা ডায়োড নিয়েছি। তো ডায়োডটা ফিল্টারিং যেভাবে করে ঠিক এই ফিল্টারিংটা এরকম লম্বা করে ফিল্টারিং করেছি। তো দেখেন এটা আর এটা একটা এসি এবং এটা আর এটা আরেকটা এসি, মানে ডায়োডের এই দুটা প্রান্ত একটা এসি আর এটা আর এটা মিলে আরেকটা এসি। তো এই পা আর এই যে এসি সেটা আমরা এই পিএফ ক্যাপাসিটারের এক পার সঙ্গে এটা দেখেন লাইন করে দিয়েছি, এই পার সঙ্গে এটা লাইন করে দিয়েছি। আরেকটা এসি যেটা বাইর হয়েছে সেটা এখানেই বাইর হয়েছে। তো এর সঙ্গে একটা 2.2 ওহমসের রেজিস্ট্যান্স 1 ওয়াটের, 2.2 ওহমসের 1 ওয়াটের একটা রেজিস্ট্যান্স নিয়েছি, নিয়ে এখান থেকে এ পর্যন্ত এখানে একটা লাইন করে রাখছি। এখন এখানে আমাদের এ একটা এসি কানেকশন দিতে হবে, এখান থেকে নিউট্রাল অথবা ফেজ, এখান থেকে নিউট্রাল অথবা ফেজ, এখন যেটাই হয়, মানে এখান থেকে একটা তার হবে, এখান থেকে একটা তার হবে, তাহলে এসি সাইড আমাদের ক্লিয়ার হয়ে গেল। আর এই 2.2 ওহমসের রেজিস্ট্যান্সটা আমাদের ফিউজ হিসাবে কাজ করবে। আর এখানে যে 1 মেগা রেজিস্ট্যান্সটা দিলাম, এই 1 মেগা রেজিস্ট্যান্সটা এই ক্যাপাসিটারটা অতি দ্রুত মানে দ্রুত চার্জ নিষ্কাশন করার জন্য এই রেজিস্ট্যান্সটা কাজ করবে। এখন এখানে 10 মাইক্রোফারাড 250 ভোল্টের একটা ক্যাপাসিটার নেব। তো ক্যাপাসিটারটা এখানে দেখেন এই ডায়োডের এই দুটো অংশ প্লাস আর এটা হলো মাইনাস। এদিকে দেখেন একটু সরা আছে, কিন্তু লাইনটা যেহেতু আমার এদিকে এদিক করা আছে ওই জন্য এটা এই দুটা একটা, এই দুটো একটা, এই লাইন। তো এই লাইন বরাবর আমি ক্যাপাসিটারের প্লাস এবং মাইনাস লাগাবো। তো এখানে হবে ক্যাপাসিটারের প্লাস আর এখানে হবে ক্যাপাসিটারের মাইনাস এই লাইনে। তো ঠিক এটা এভাবে বসে নেব, এটা এই লাইনে প্লাস বসাবো এবং এই লাইনে মাইনাস বসাবো। জাস্ট এভাবে এটা এরকম করে বসে নিব। এখন এখানে ক্যাপাসিটারে প্লাস এবং মাইনাস দুটা সংযুক্ত করে এরকম করে ঠিক আরেকটা 1 মেগা রেজিস্ট্যান্স লাগাবো। তো যেহেতু এখানে জায়গা নাই, তো এই পাশে একটু জায়গা আছে, তো এই রেজিস্ট্যান্সটা 1 মেগা রেজিস্ট্যান্সটা ঠিক এটারই প্লাস এবং মাইনাস করে লাগাবো। তো এখানে আমি এটা প্লাস এবং মাইনাস এভাবে এটা সোল্ডারিং করে নিই। জাস্ট ক্যাপাসিটারের প্লাস এবং মাইনাসে আমরা এই যে পিএফটা যে এরকম করে লাগাইছি, এই ক্যাপাসিটারও তো ঠিক এভাবে এই রেজিস্ট্যান্সটা এভাবে বসবে, ঠিক সেভাবে এখানে সোল্ডারিং করে নিব। এখন এখানে ক্যাপাসিটারের প্লাস অংশে 330 ওহমসের 2 ওয়াটের একটা রেজিস্ট্যান্স লাগাবো। 330 ওহমস 2 ওয়াটের একটা রেজিস্ট্যান্স লাগাবো ক্যাপাসিটারের প্লাসে, শুধু প্লাসে লাগাবো এবং আরেক মাথা এদিকে সরা রেখে দিব। তো এটা সোল্ডারিং করে নিই। তো দেখেন 330 ওহমসের রেজিস্ট্যান্সটা আমি এখানে লাগিয়ে নিয়েছি। তো এই যে এই মাথাতে এখন আমরা প্লাস তার লাগাবো, রেজিস্ট্যান্সের এই পাশে লাগাবো প্লাস তার। তো এরকম একটা তার নিব, এটা এই পার সঙ্গে হবে, এবং মাইনাসটা লাগাবো ক্যাপাসিটারের মাইনাসে মাইনাস কানেকশন দিব। তো সেই হিসেব করে এটা যে লাইনে আসবে, আপনাদেরও যে লাইনে আসবে ঠিক সেই লাইন বরাবর আপনারা তারটা লাগিয়ে নেবেন। আর এগুলো একটু ঘষে দিবেন, যেহেতু একটার সঙ্গে আরেকটা যেন না টাচ খায়, সেই হিসাবে একটু আপনারা এটা পরিষ্কার করে নেবেন। তো এটা আমার প্লাস এবং এটা মাইনাস। তো আমি দুটো তার এভাবে লাগিয়ে নিব।
তো দেখেন ডিসি সাইডে প্লাস এবং মাইনাস তার টানা নিয়েছি। এখন এসি সাইডে এখানে আমি যেটা বলছিলাম যে এটা একটা এসি তার এবং এটা একটা নিউট্রাল বা ফেজ, এটা নিউট্রাল বা ফেজ। তো যেহেতু এটার সঙ্গে একটা 2.2 ওহমসের রেজিস্ট্যান্স দিয়েছি, এখন এই পার সঙ্গে একটা 330 ওহমসের 2 ওয়াটের আরেকটা রেজিস্ট্যান্স দিব, অথবা এখানে আপনারা 220 ওহমস 2 ওয়াট এই রেজিস্ট্যান্সটাও ব্যবহার করতে পারেন। তো আমি 330 ওহমসের রেজিস্ট্যান্সটাই দিব, দুটো দিলেই কাজ হবে। তো এটা পিএফ ক্যাপাসিটারের আরেকটা যে পা আছে, একটা পার সঙ্গে কিন্তু আমরা ফিল্টারিং করে নিয়েছি, এবং আরেকটা যে পা আছে এই পার সঙ্গে এটা এইভাবে দিব যে এদিক থেকে আরেকটা লাইনে আমরা এই রেজিস্ট্যান্সটা সেট আপ করব। তো এখন আমরা এই এসি সাইড কানেকশন করব। একটা 2.2 ওহমসের যে রেজিস্ট্যান্স লাগাইছি সে পার সঙ্গে একটা তার দেব এবং 330 ওহমসের 2 ওয়াটের যে রেজিস্ট্যান্স লাগাইছি সে আরেকটা যে পা আছে তার সঙ্গে আরেকটা তার দেব। তো এই দুটো তার সেটিং করে নিব, ঠিক এই পার সঙ্গে আর এই পার সঙ্গে। তো এভাবে যে লাইনে আসবে সেই লাইনে দুটো তার সোল্ডারিং করে নিব। তো দেখেন ড্রাইভারটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এটা সরাসরি একটা লাইটের ভিতর এটা সেট আপ করব। তো এটা আমি একটা নষ্ট একটা এলইডি বাল্ব আসছে, তো এটার ভিতরে আমি এটা সেট আপ করব। দেখেন এটার সার্কিটটা পুরো বাস্ট হয়ে গেছে ভিতরে, তো এটার ভিতরেই এটা সেট আপ করব। তো আমি এগুলো একটু খুলে নিই। সরি, আমি ড্রাইভারটা এর ভিতর সেট আপ করব না, কারণ এটা একটু চোখা করা লাগতো এটার ভিতর। তো আপনারা যখন কাজটা করবেন তখন এক মাথা একটু বড় রাখে একটু এরকম চোখা করে রাখবেন, যাতে এর ভিতরে এরকম করে খারাপভাবে এটা সেট আপ করা যায়। যেহেতু এটা পুরোটাই অ্যালুমিনিয়াম বডি, এটা যদি এর ভিতরে রাখি তো শর্ট সার্কিট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো জাস্ট আমি এভাবে আপনাদের একটু চেক আপ করে দেখাবো খোলা অবস্থায়। তো আমি এখানে একটা এসএমডি লাগাবো। তো আমি এখানে 20 ওয়াটের একটা এসএমডি ইউজ করব। এটার প্লাস এবং মাইনাসে কানেকশনটা দিয়ে নিব। তো দেখেন এখানে এসি তারের সঙ্গে নিউট্রাল এবং ফেজ কানেকশন করে নিয়েছি এবং লাইটটা তো আমি আগেই বলেছি যে লাইটটা কানেকশন করে নিয়েছি। তো এখন এখানে লাইন দিব। তো ড্রাইভারটা এখানে এভাবে আটকে নিই, দেওয়ার পরে লাইটটা একটু এভাবে রাখি দেখার সুবিধার্থে। তো দেখেন সেট আপ করা হয়ে গেছে। এখন দেখেন এখানে আমি লাইনটা দিব, দেখতে পাচ্ছেন সেই পরিমাণে আলো আসছে। দেখেন প্রচুর, মানে আমার এই লাইটটাকে ক্যামেরাকে ঝাপসা করে দিচ্ছে। তো এটা একটু এর পর দিয়ে আমি একটু আপনাদের একটু দেখাই যে কীরকম আলো এটা আসছে, দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা 50 ওয়াট পর্যন্ত এসএমটিতে ব্যবহার করতে পারবেন। আমি এর আগেও এই সার্কিটটা আমি দেখাইছি, জাস্ট আজকে শুধু এটা আপনাদের আমি এরকম করে সার্কিটটা কিভাবে আপনারা পিসিবি বোর্ডের ওপর সেট আপ করবেন সেটাই আমি আপনাদের আজকে তৈরি করে দেখালাম। তো দেখতে পাচ্ছেন, এপাশেও দেখেন, আমি একটু এপাশেও দেখাই। তো সবশেষে বলবো, কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। যেহেতু আমার পূর্বে এটার ডায়াগ্রামটা দেওয়া আছে, তো আমি এই ডায়াগ্রামটাই আপনাদের দিচ্ছি। তো এখানে আমার 1 ওয়াট দেওয়া আছে, আমি কিন্তু এখানে আজকে 2 ওয়াট রেজিস্ট্যান্স ইউজ করছি। তো এটা আপনারা একটু বুঝে নেবেন। আমি বলে দিলাম যে যেহেতু আমি তো দেখেন এই যে এটাই এই ডায়াগ্রামটা অনুযায়ী আপনারা এটা সেট আপ করতে পারেন। তো আর কথা বাড়াই না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।